প্রিয় দর্শক, সবাইকে নমস্কার ও আদাব। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা Set & Function অধ্যায়ের বারো নাম্বার উদাহরণ নিয়ে আলোচনা করব, সাথে তেরো নম্বর উদাহরণ নিয়েও আলোচনা করব। এবং আমরা কিন্তু এই অধ্যায়টা কিছুদিন যাবৎ অঙ্কগুলো সলভ করতেছি। তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো যদি দেখে থাকো তবে অবশ্যই তোমাদের Set & Function অধ্যায়ের মানে মেইন মেইন টপিকগুলো নিয়ে কোনো কনফিউজিং মানে পরিস্থিতি নেই, আমি যেটা মনে করি। আর যদি কারো কনফিউজড থেকে থাকো যে যেমন সেটের যে বিভিন্ন টপিক, ইম্পর্টেন্ট টপিকগুলো আলোচনা করা হয়েছে, এগুলো নিয়ে যদি তুমি তোমরা কেউ মানে কনফিউজড হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা আগের ভিডিওগুলো দেখবে। আগের ভিডিওতে আগের যে দুই তিনটা ভিডিও পোস্ট করা রয়েছে সেইখানে কিন্তু হচ্ছে খুব সুন্দরভাবে সাবলীলভাবে স্টেপ বাই স্টেপ ধরে ধরে বুঝে বুঝে বই অনু বই অনুযায়ী শেখানো হয়েছে। তো আমার এখানে মানে চ্যানেলে যা কিছু করা হয় সব কিছুই বোর্ড বই কেন্দ্রিক। যারা নবম দশম শ্রেণীতে পড়ো বা যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দেবে SSC পরীক্ষা, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই টপিকগুলো। যাই হোক, চলো আমরা আজকে এই বারো নম্বর উদাহরণ আলোচনা করব। আর অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবে। তো দেখো, এইখানে তোমাকে দিয়েছে P equal one two three set P set আর কিউ সেট দিছে, আর ইকুয়াল দিছে পি ইন্টারসেকশন কিউ, অর্থাৎ সেট সেট সম্বন্ধে তোমাদের যে আলোচনা করা হয়েছিল সেইটা। যদি সেট সেট সম্পর্কে তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আগের ভিডিও ফলো করো। তা দেখো, আর এখানে কিন্তু পি ক্রস আর দিয়েছে, আর ক্রস কিউ দিয়েছে, এটার মান নির্ণয় করতে হবে। তা দেখো, তাহলে আমরা প্রথমে কি করব, আর এর মানটা বের করে নেব, ঠিক আছে? তাহলে আর এর মান যদি আমরা বের করতে চাই, তার আগে আমরা অঙ্কের যে মানে যেটাতে আমরা শুরু করব দেয়া আছে দিয়ে পি ইকুয়াল হচ্ছে ওয়ান টু থ্রি আর কিউ ইকুয়াল হচ্ছে থ্রি ফোর। অতএব আর এর মান আমরা বের করব। আর এর মান দেওয়া আছে পি ইন্টারসেকশন কিউ, তাহলে পি কত one two three, intersection Q কত three four. Intersection সম্বন্ধে অবশ্যই তোমরা জানো যে এখানে শুধু কমন যেটা যাবে সেটাই আমাদের অ্যান্সার হচ্ছে ইন্টারসেকশন হবে, অন্য দুইটা সেটের মধ্যে সেট করবে যেটা কমন থাকবে, অর্থাৎ সাধারণ উপাদান। তাহলে এখানে সাধারণ উপাদান হচ্ছে থ্রি, ঠিক আছে। এখন আমরা এই দুইটা মান অর্থাৎ এইটার এটা বের করব। তাহলে পি ক্রস আর, পি কত one two three cross R হচ্ছে থ্রি। এখন দেখো ক্রসের যে বিষয়টা, এখানে আমরা এই থ্রি দিয়ে ওয়ানকে হচ্ছে গুণ করব, থ্রি দিয়ে থ্রি দিয়ে টু, থ্রি দিয়ে থ্রি, হ্যাঁ এগুলো হচ্ছে ক্রস তো গুণ বুঝতেছো। তাহলে এটা দিয়ে এটা তিনটা এলিমেন্টকেই কি হবে, গুণন হবে। হ্যাঁ, আর যে যে উপাদানগুলো পাবো সেগুলো মাঝে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেবো, এটাও কিন্তু একটা সেট। হ্যাঁ, তাহলে one comma three first bracket, তারপর two comma three first bracket closed, তারপর হচ্ছে থ্রি কমা থ্রি, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। ঠিক আছে, এভাবে আমরা ক্রসের নিয়মটা ফলো করব। যেটা থাকবে সেটা দিয়ে কি, যদি এখানে দুইটা উপাদান থাকতো তাহলে এটা দিয়ে একবার, আবার আরেকটা যে উপাদান সেটা দিয়ে আরেকবার গুণ হতো। ঠিক আছে, তারপর কি আর ক্রস কিউ, তাহলে আর কত, আর বের করেছি আমরা থ্রি, আর ক্রস হচ্ছে থ্রি কমা ফোর। তাহলে এটা দিয়ে এটাকে, এটা দিয়ে এটাকে ক্রস করতে হবে। তাহলে সেকেন্ড ব্র্যাকেট শুরু, three cross three comma three, তারপর কত থ্রি কমা ফোর। হ্যাঁ, এই হচ্ছে দুইটা পি ক্রস আর এবং Q cross R cross Q এর সমাধান। এই ছিল হচ্ছে তোমাদের হচ্ছে কি হচ্ছে কি অঙ্কটা, উদাহরণ বারো। হুম, আর এই এই এটা সম্বন্ধে যদি তোমরা ডিটেলস জানতে চাও আরো, তাহলে অবশ্যই আগের ভিডিও দেখে আসো। দেখো এখানে আমরা তেরো নম্বর উদাহরণ তুলে রেখেছি। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো এগারো এবং চারশো উনিশ ভাগ করলে প্রতি ক্ষেত্রে তেইশ অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করতে বলেছে। হ্যাঁ, এখানে কিছু বোঝার জিনিস আছে, আমরা বুঝবো। তো স্বাভাবিক সংখ্যা দ্বারা, যে স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো এগারো এবং চারশো উনিশকে ভাগ করলে তেইশ অবশিষ্ট থাকবে, সেটা কি হবে, তেইশ অপেক্ষা বড় হবে। হুম, এবং এত মাইনাস এত, এত মাইনাস এত হলে সাধারণ গুণনীয়ক হবে। আর তার আগে আমরা এখানে যেটা বুঝবো, সাধারণ গুণনীয়ক বলতে কোনটা বোঝায়। ধরো যে আট, আটের সাধারণ গুণনীয়ক কত, গুণনীয়কগুলো কি কি? এক, তারপর কত দুই, তারপর হচ্ছে চার, তারপর হচ্ছে আট। তারপর ধরো ধরো দশ, দশের কি এক দুই পাঁচ দশ। তাহলে এখানে দেখো এটা আর এটা কি কমন যাচ্ছে, তাই না? কমন মানে সাধারণ, তাহলে এইটা হচ্ছে এই দুইটার হচ্ছে সাধারণ গুণনীয়ক, ঠিক আছে? এটা হচ্ছে সাধারণ গুণনীয়ক। হুম, আচ্ছা, আর এখানে যে আমরা মাইনাস করেছি যে বিষয়টা, এখানে হয়তো বা একটু ধোঁয়াশা রয়েছে, এখানে অনেকে বোঝে না। এখানে যে আমরা মাইনাস করেছি, মাইনাস কেন করেছি? এখানে তেইশ অবশিষ্ট বলেছে, হ্যাঁ, তো তেইশ অবশিষ্ট যেন না থাকে এই কারণে কিন্তু আমরা এখানে মাইনাস করেছি, হ্যাঁ, এখানে কিন্তু মাইনাস করেছি অবশিষ্ট না থাকার কারণে। এখানে এটাকে ভাগ করলে তেইশ অবশিষ্ট থাকবে না, এই জন্য এটা কিন্তু মাইনাস করা ফল যেটা আমরা পেয়েছি, এটা আমরা গুণনীয়ক বের করব, সাধারণ গুণনীয়ক। আর একটা কথা, তেইশ অপেক্ষা কেন বড় হবে, এইটাই তো প্রশ্ন, তাই না? এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। তো তেইশ অপেক্ষা কেন বড় হবে, তেইশ অপেক্ষা বড় কেন হবে? দেখো, যদি আমরা ধরো এখানে ধরো উম কত ধরো হচ্ছে ফাইভ দিয়ে তিরিশকে ভাগ, ধরো তিরিশকে ভাগ দিলে তো ছয় হয়, ধরো এ ফাইভ দিয়ে আমরা হচ্ছে বত্রিশকে ভাগ করব, এটা হচ্ছে বত্রিশ, তাহলে কত পাঁচ ছয় তিরিশ, তাহলে কত থাকে দুই। তাহলে এই যে অবশিষ্ট সংখ্যা এটা কি, এটা সবসময় ছোট হবে, কারণ কি বড় হইলে তো আর ভাজকের থেকে বড় হয়ে যাবে, ভাজকের থেকে ছোট হইতে হবে, ঠিক আছে? তো আমরা যেটা দ্বারা ভাগ করতেছি, হ্যাঁ, সেটা হচ্ছে ভাজক। ভাজক অবশ্যই কি হবে, বড় হইতে হবে অবশিষ্টর থেকে, ভাগশেষের থেকে ভাজক কি হবে, বড় হবে, এটা মনে রাখতে হবে, হ্যাঁ। তাহলে অবশিষ্ট সংখ্যা সবসময় কি ভাজকের থেকে ছোট হয়, ঠিক আছে, এটা মনে রাখবা। আর এখানে এতটুকুই বোঝাচ্ছিল, আমরা এখন সুন্দর করে অঙ্ক শুরু করব। তো চলো শুরু করি, এইখানে আমরা অঙ্ক করব। তাহলে প্রথমে আমাদের দুইটা সেট ধরে নিতে হবে, যে মনে করি মনে করি তেইশ অপেক্ষা বড় দুইশো অষ্টআশি এর গুণনীয়ক সেট এ, ঠিক আছে, গুণনীয়ক সেট হচ্ছে এ। আচ্ছা, তাহলে এখানে এখানে দুইশো অষ্টআশির কি কি পাবো আমরা, গুণনীয়কগুলো কি কি পাবো দেখো।
এক গুণন দুইশো অষ্টআশি, তারপর দুইশো অষ্টআশি দুই গুণন একশো চুয়াল্লিশ, দুইশো অষ্টআশি তোমার হচ্ছে তিন গুণন ছিয়ানব্বই, দুইশো অষ্টআশি তোমার হচ্ছে চার গুণন বাহাত্তর, দুইশো অষ্টআশি তোমার হচ্ছে ছয় গুণন আটচল্লিশ, দুইশো অষ্টআশিকে তুমি ভাগ করে আরও জানতে পারো যে চার গুণ আট গুণন ছত্রিশ। তারপর তুমি আরও জানো যে তোমরা এগুলো বের করতে পারো খুব সহজে বত্রিশ, ঠিক আছে। আবার দুইশো অষ্টআশি তোমার হচ্ছে বারো গুণন চব্বিশ, দুইশো অষ্টআশি তোমার এগুলো কিন্তু গুণনীয়ক সেট। হ্যাঁ, এগুলা তোমার কি প্রত্যেকটাই হচ্ছে এই যে এটা হচ্ছে গুণনীয়ক, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখানে অতএব লিখতে পারি কি এ সেটের সদস্য হবে কি কি হবে, যে এ ইকুয়াল প্রথমেই বলা আছে তেইশ অপেক্ষা কি হবে বড় হবে। তাহলে তেইশ অপেক্ষা বড় কোনগুলো দেখো, এখানে তেইশ অপেক্ষা বড় কি কি আছে তোমার হচ্ছে তেইশ অপেক্ষা বড় আছে চব্বিশ, তারপর বত্রিশ, ছত্রিশ, আটচল্লিশ, বাহাত্তর, ছিয়ানব্বই, একশো চুয়াল্লিশ, তাই না? তারপর কত দুইশো অষ্টআশি। তাহলে আমরা লিখতে পারি চব্বিশ, বত্রিশ, ছত্রিশ, আটচল্লিশ, বাহাত্তর, ছিয়ানব্বই, একশো চুয়াল্লিশ, দুইশো অষ্টআশি, ঠিক আছে। তারপর সেম প্রসেস আমরা ওইভাবেই লিখব যে মনে করি মনে করি আবার আবার লিখে দিব, মনে করি তেইশ অপেক্ষা বড় তিনশো ছিয়ানব্বই এর গুণনীয়ক সেট হচ্ছে বি। তাহলে আমরা এখানে লিখব যে এখানে তিনশো ছিয়ানব্বই ইকুয়াল কি ওয়ান গুণন তিনশো ছিয়ানব্বই, তারপর তিনশো ছিয়ানব্বই কি কি হয় দেখো টু গুণন একশো অষ্টানব্বই, তারপর কি হয় তারপর হচ্ছে থ্রি গুণন একশো বত্রিশ। তোমরা কিন্তু এটা বের করতে হবে, ক্যালকুলেটর দিয়ে বের করবা। হ্যাঁ, তারপর দেখো হচ্ছে ছয় গুণন ছেষট্টি, তারপর হচ্ছে নয় গুণন একশো হচ্ছে চুয়াল্লিশ, তারপর কত এগারো গুণন হচ্ছে ছত্রিশ, তারপর হচ্ছে বারো গুণন হচ্ছে তেত্রিশ, আর একটা হচ্ছে আঠারো গুণন হচ্ছে বাইশ, ঠিক আছে। তাহলে এই যে পুরাটা, হ্যাঁ এই পুরাটাই কিন্তু গুণনীয়ক সেট।
ঠিক আছে, পুরাটা হচ্ছে গুণনীয়ক সেট। তাহলে অতএব বি সেট এর সদস্য বি ইকুয়াল কি কি আছে? তেইশ অপেক্ষা বড়, তেইশ অপেক্ষা বড় কি কি আছে এখানে? তেত্রিশ, ছত্রিশ, চুয়াল্লিশ, ছেষট্টি, নিরানব্বই, একশো বত্রিশ, তারপর হচ্ছে একশো অষ্টানব্বই, তিনশো ছিয়ানব্বই। তাহলে আমরা লিখতে পারি যে তেত্রিশ, ছত্রিশ, চুয়াল্লিশ, ছেষট্টি, নিরানব্বই, একশো বত্রিশ, একশো অষ্টানব্বই, তিনশো ছিয়ানব্বই। তাহলে দেখো এই যে এইটা আর এইটা আমাদের দুইটা সেট বাড়াইলো, ঠিক আছে। এখন এদের সাধারণ গুণনীয়ক আমরা বের করব। সাধারণ গুণনীয়ক মানে যেটা কমন যায়, কমন যাওয়া মানে সেট। আর সেট যদি তোমরা না বোঝো, অর্থাৎ ইন্টারসেকশন সেট যদি না বোঝো, তাহলে অবশ্যই ভিডিওটি ফলো করে দেখে আসবে। তাহলে অতএব যে এ ইন্টারসেকশন বি, ইন্টারসেকশন মানেই হচ্ছে কমন উপাদানটা আমরা এখান থেকে খুঁজে পাবো। তাহলে কি কি আছে? চব্বিশ, বত্রিশ, ছত্রিশ, আটচল্লিশ, বাহাত্তর, ছিয়ানব্বই, একশো চুয়াল্লিশ, দুইশো অষ্টআশি। ইন্টারসেকশন তেত্রিশ, ছত্রিশ, চুয়াল্লিশ, ছেষট্টি, নিরানব্বই, একশো বত্রিশ, একশো অষ্টানব্বই, তিনশো ছিয়ানব্বই। তাহলে এখান থেকে কোনটা কমন যায়? হ্যাঁ, কমন হচ্ছে ছত্রিশ, ঠিক আছে। অতএব নির্ণেয় সেট হচ্ছে ছত্রিশ, এটা তোমার হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝেছো। তো অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন হচ্ছে সৃজনশীলে হচ্ছে অঙ্কগুলো সেট করে থাকে বিভিন্ন সংখ্যা দিয়ে। তো নিয়ম যদি তোমরা শিখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই অঙ্কটা করতে পারবে, একই প্রসেসে করবে, যে কোনো সংখ্যা অদল বদল করে দিই, কোনো প্রবলেম নেই। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবে, হ্যাঁ। আর অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ম্যাথমেটিক জোন ইউটিউব চ্যানেল দুটো একই নামে, তোমরা ফলো দিয়ে আসতে পারো, সাবস্ক্রাইব করতে পারো। যদি সাবস্ক্রাইব বা ফলো করে থাকো তাহলে অবশ্যই ভালো কিছু শিখবে, আমি যেটা মনে করি। তো এই অধ্যায়ে আমরা দুইটা জিনিস, এই অধ্যায়ের যে হচ্ছে ইম্পর্টেন্ট অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, যে বারো আর তেরো নম্বর অঙ্ক আমরা শিখলাম। তোমাদের কার কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, দেখা হবে, কথা হবে, সবই হবে। তো ঠিক আছে, ভালো থেকো।